হ্যালো, কিরে, কি মনে করে আমার কাছে আসলি তুই? বাঘ মামা, বাঘ মামা, একটা জরুরি কাজে তোমার কাছে আসলাম। হ্যাঁ বল, কি বিষয়ে আসলি আমার কাছে? বাঘ মামা, আমি শিকারে যাব, সেই জন্য তোমার কাছে আসলাম। আমার দুইটা বাচ্চাকে তুমি দেখে শুনে রাখো। ভাগ্নে, তুই আমার কাছে আইস, আমি তোর দুইটা বাচ্চাকে সামলেই রাখবো, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা, আমি তাহলে শিকারে যাচ্ছি। ঠিক আছে ভাগ্নে, তুই তাহলে সাবধানে যা।
তারপর শিয়ালটি শিকারে চলে গেল।
শিয়ালটি শিকারে চলে গেছে, এখন আরাম করে বাচ্চাগুলো খাওয়া যাবে। দুইটাকে তো একবারে খাওয়া যাইতো না, একটাকে খেয়ে মজা করি আর একটাকে দিয়ে দিয়াম। শিয়ালটিকে ছয় নয় বুঝিয়ে দিয়ে দিয়াম।
তারপর শিয়ালের বাচ্চাটি বাঘে খেয়ে ফেললো।
বাঘ মামা, বাঘ মামা, আমি তো শিকার থেকে চলে এসেছি, আমার আরেকটি বাচ্চা কোথায়? ও মা, কি করছ তুই এগুলা? তোর আরেকটা বাচ্চা তো তোর পেছন পেছন চলে গিয়েছে। আমার বাচ্চা আমার পেছন পেছন চলে গিয়েছে, আপনি কন্যায় কি লিগা? এ ভাগ্নে হন, তোর বাচ্চা তোর পেছন পেছন চলে গিয়েছে, আমি তো ভাবছি তুই তোর বাচ্চাকে শিকারে নিয়ে গেছ। বাঘ মামা, আমি তাহলে যাই, আসল ঘটনা কি সেটা তো আল্লাহই জানে, তবে আমার বাচ্চাকে আমি জীবন দিয়ে হলেও খুঁজবো।
তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খোঁজাখুঁজি করে, তারপরেও পায় না। অনেক দিন ধরে তার জন্য কান্নাকাটি করতে লাগলো। একদিন তার একটি ছাগল বন্ধুর সাথে দেখা হলো।
কি গো টোটো ভাই, আপনার মন খারাপ কেন? আর বলো না ভাই, বাঘ মামার কাছে আমার বাচ্চা দুটা রেখে গিয়েছিলাম, এসে দেখি আমার আরেকটি বাচ্চা নাই। বাঘ মামা বলল আরেকটি বাচ্চা আমার পিছন পিছন চলে গিয়েছে। আমি তো দেখেছি এক বাঘকে একটা ছেলের বাচ্চা খেতে রেখে, এটা তো জানি না সেটা তোমার বাচ্চা। ওই পাঁচটি বাঘই তো তোমার বাচ্চাকে খেয়েছে। ছাগল ভাই, ছাগল ভাই, আপনি একা আমাকে বুদ্ধির পরামর্শ দেন। হ্যাঁ, আমার নাম সাগর, আমার বুড়ি রেখে সবাই হয়ে যায় পাগল। ওই বাঘটাকে খরগোশের সাথে বেশ মিশিয়ে খাওয়াই দেবে, তারপরে বাঘটা গেছাং ফুং হয়ে যাবে। হ্যাঁ, ম্যা ম্যা। আচ্ছা ঠিক আছে, আমি খাবারের ভিতর বিষ মিশিয়ে ওই বাঘটাকে মেরে ফেলবো।
তারপর শিয়ালটি খরগোশ শিকার করে বাঘের কাছে নিয়ে যায়।
বাঘমামা, বাঘমামা, আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছি। আপনি একটা অসহায় মানুষ, আপনার মা তো নাই, মারা গেছে। হ্যালো, একটু আমাকে অপমান করছে, রাগ করলে চলবে না, যেহেতু শিকার এসেছে তাহলে খেয়ে নি, অনেক সুগন্ধ আসতেছে।
তারপর বাঘটি খরগোশটিকে খেয়ে ফেলল।
ভাগ্নে, এটা তুই আমাকে কি খাওয়ালি? হালুম হালুম, ভাগ্নে কি খাওয়ালি তুই আমাকে এটা?
তারপর বাঘটি মারা গেল।
আমার বাচ্চাকে খাওয়া মর তুই এবার।